ভাই আমার কিছু বালু দরকার, এখানে বালুর মালিক কে? আমার বাড়িতে মেস্তরি বয়ে রয়েছে, কাম করানি লাগে ইমার্জেন্সি।
ভালো তো আমারই কে।
আমার এক গাড়ি বালু লাগে ভাই, জরুরি। আমার মেস্তরি বাড়িতে আছে তো, এখন আমার সমস্যা, একটু বালু এক গাড়ি জরুরি লাগে।
আচ্ছা নিবাইন, সমস্যা কি?
এই গাড়ি কত গাড়ি দাম কত?
কত এর মধ্যে আছে? আচ্ছা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক গাড়ি।
এটা কি কোন একটু কম সম রাখেন।
জানা না কম না, পাঁচ হাজার টাকা হইলে আপনি নিতে পারবেন, নিবাইন আপনি?
আচ্ছা সমস্যা নেই, আপনি চালু করিয়া আমার এক গাড়ি বালুর ব্যবস্থা করেন, আমার মেস্তরি বাড়িতে আছে।
হুম,
টাকা না আপনি যা বলছেন তাই দিছি, তাড়াতাড়ি আমার বালুর ব্যবস্থা করে দেন।
পাঁচ হাজারই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কই যাইব কই আপনাকে বাড়ির ঠিকানাটা দিয়ে যান।
এই যে ফুলপুর যাইবো, যাওয়ার পর আপনার একদম ওই যে দাঁড়া বাজারটা আছে না, ওই লগেই।
হ্যাঁ
আপনি একটু তাড়াতাড়ি ভাড়া দেন, ব্যবস্থা করুন।
আচ্ছা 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 আপনি যান, সমস্যা নাই, আমি বালু ভাড়াই দিতেছি।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, গেলাম।
আচ্ছা হুম আচ্ছা।
হ্যাঁ পাঠায় দিন কিন্তু।
পাঁচ হাজার টাকা কামাই আনলাম, বালু যে কার আমি তো জানি না। আচ্ছা কেউ আবার আগে কাটতে পড়ি।
কি রে বালুর গাড়ি না আয়ো তো, ই এক ঘন্টা এসে না বালুর গাড়ি না, যাও তো একটু বেড়ানো না যাই।
কাটতেন দিয়ে থইছো ভালো গাড়ি। আও
ভাই এইটারে যে ভালো দিছিলেন, ভালোটা খুব ভালো পড়ছিল বুঝছেন।
হ্যাঁ
এখন এইটারে আর তিন চার গাড়ি ভালো লাগে।
ভাই, আমরা বালা দেওয়ার চেষ্টা করি, গাঙ্গের ভালো বোঝেন না সবসময় কি ভাই এক মালায় আপনারা? ম্যাডাম
ভাই আমি ওই যে এক লোকের কাছে বালু কিনছিলাম, টাকা টুকা দিয়া হয়ে গেছি, কইছে গাড়িটা পাঠাই দিব, আমার মেস্তরি মেস্তরি আমার বাড়ি।
হ্যাঁ
এখন আমি তো কাজ করার পারতেছি না, এখন কি একটা যন্ত্রণা বলেন তো।
ভালো কিনছেন কার কাছ থেকে?
হ্যাঁ এই যে একটা লোক আছিল, পরে বলছে বালুগুলা, তারপর আমি টাকা টুকা দিয়ে গেছি বুঝছেন। এখন তো লোক দেখতেছি।
আরে কি কোন, এনে তো আমি বালু বিক্রি করি, আমার ছাড়া তো আর কেউ থাকে না এনে।
কি বলেন আপনার বালু?
হ্যাঁ ভাই, আপনি যতদিন আছেন আমার পাইছেন এনে।
এটার মালিক তিনি, ওনার নাম হচ্ছে লালু।
কাটতেন দিয়ে থই গেছে আন্তাজি।
আরে আর একটা লোক আছিল, কইছিল কি হ্যাঁ বালুর মালিক।
আরে না ভাই, আমার কাছ থেকে বালু নেয় না, এনে আমি বালু বিক্রি করি।
এনে এনে তেন দিয়ে গেছে না।
না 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 উনি না, উনি একটু খাড়া খুঁড়া একটু কালো টাইপের লোকটা।
আরে কি পেস লাগালো
কি যন্ত্রণা, আমার বাড়ি তখন খাম পড়ে রয়েছে, আমি এখন কি সর্বনাশ করলাম গো।
দেন। আপনি বালুর যেত টাকা দিয়েছেন আমরা কেউর কাছে দেন নাই টাকা, আমি কইতে পারবো না ভাই।
আপনারা বুঝে শুনে দিবেন না, আসলে মালিককে দেখে দিবেন না, অনেক লোক এখানে দাঁড়ায় থাকে।
এই লোক এইখানে আসিল, উনি বলছে বালুর মালিক, আমরা পাঠাইয়া দিব, ঠিকানা ঠিকানা রাখছে বুঝছেন।
বুঝছি আপনার
চিন্তা করেন ভাই, ব্যবসা কেমনে করবো চিন্তা করছেন? এই ভালো ব্যবসা এনেও আইছে বাটপাড়ে করতে ভাই।
কি যন্ত্রণা,
দেন এই যে বেচারা টাকাটা মাইরা দিল, এখন কি ভাই বদনামটা আমার হয়েছে না?
কথা বলছি।
দেখছেন কোনো ব্যবসা করে শান্তি নাই আজকাল এই বাটপাড়ের কারণে ভাই।
ঠিক আছে ম্যাডাম,
যাও কি করাম জায়গা
নতুন করে আবার কিনে নেন ভালো।
ভাই, জামাই আজকে আমার শেষ করে আলবো।
আও পরে কিন্তু আপনি আও পরে কিন্তু আপনি।
চিন্তা করেন এলা কারবার।
আর মহিলাও ব্যাক কল। আচ্ছা এনে লোক জিজ্ঞেস করতো না যে লোকটা কি আপনি নাকি, জিজ্ঞেস করতো না, ফুট করে আয়া হেরে টিয়া দিয়ে গেছে।
এরকমই তো মানুষ অনেক সময় ভুল করে, দোকানদার আসল মালিক খুঁজে না, সদাই কিনা থেকে দেখা পরে আর টাকা কমাতে না, বিশ্বাসের মধ্যে অবিশ্বাসঘাতকতা।
দর্শক ভাইরা, যারা এরকম কাম করুন, আসল মালিক না দইরা লেঙ্গুর ধরুন, তারার জন্য এই ভিডিওটা। কোনো সময় লেঙ্গুর ধরবেন না, আসল মালিক ধরবেন, তাহলে সঠিক সময় সঠিক জিনিস আপনার উপযুক্ত সময়ে পাওয়া যাবে।